তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই, উরে বাবা।
ঢাকার আগারগাঁও এলাকায় অভিযান চালিয়ে উচ্ছেদ করা হয়েছে বহুল আলোচিত ভাসমান দোকানগুলো, যা স্থায়ীভাবে কেকপট্টি নামে পরিচিত ছিল। সড়ক জুড়ে গড়ে ওঠা এসব দোকানের কারণে এই গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকায় তীব্র যানজট এবং জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছিল। গত কয়েক বছর ধরে আগারগাঁওয়ের প্রশস্ত সড়কে সন্ধ্যা নামলেই ভিড় জমাতেন মানুষ, আর সেই সুযোগে এখানে গড়ে উঠেছিল শত শত ভাসমান খাবারের দোকান। চটপটি, ফুচকার পাশাপাশি এখানকার কেকের দোকানগুলোও সামাজিক যোগাযোগ মাধ্যমে কেকপট্টি নামে বেশ ভাইরাল হয়েছিল। কিন্তু নির্বাচন কমিশন এবং সরকারি কর্ম কমিশনের মতো গুরুত্বপূর্ণ দপ্তরের সামনের সড়কগুলো এসব দোকানের কারণে কার্যত বন্ধ হওয়ার উপক্রম হয়। ক্রেতা এবং কন্টেন্ট নির্মাতাদের ভিড়ে তৈরি হচ্ছিল চরম বিশৃঙ্খলা। এর পরিপ্রেক্ষিতে গতকাল রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে এই দোকানগুলো উচ্ছেদ করে। শেরেবাংলা নগর থানার ওসি ইমামুল হক বিষয়টি নিশ্চিত করে জানান, যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করা দোকানগুলো নির্বাচন কমিশনের অনুরোধে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সরানো হয়েছে। তিনি আরও বলেন যে দোকানগুলো রাস্তার উপর যান চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল, আমরা সেগুলো সরিয়ে দিয়েছি। এখানে কে ভাইরাল আর কে ভাইরাল না তা তো আমরা জানি না। উচ্ছেদ অভিযানের পর এই প্রশাসনিক এলাকার সড়কগুলো বর্তমানে যান চলাচলের জন্য স্বাভাবিক রয়েছে। Rituparna, Janakantha.